মাস্টার মাইন্ড কে ছিল? দীর্ঘদিন ধরে আমাদের এতদিনের খোঁজা অন্বেষণ যে কে ছিল মাস্টার মাইন্ড, আমরা দেখতে পেয়েছি যে এখন সেই মাস্টার মাইন্ড অলরেডি তার পরিচয় এখন জাতির কাছে পরিচিত, সুপরিচিত জাতির এই সন্তান লক্ষ্মীপুর জেলার। সেও কিন্তু ব্যাকগ্রাউন্ড যখন আপনি চেক করবেন, সেও মাদ্রাসার ছাত্র। সে একসময় পরিচিত ছিল না, আল্লাহ তাআলা এই আন্দোলনের মধ্য দিয়ে তাকে পরিচিত করে দিয়েছেন। সমন্বয়ক যারা ছিল প্রত্যেকেই তার চিন্তা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রেখেছে। তার নাম হচ্ছে মাহফুজ আলম উরফে মাহফুজ আব্দুল্লাহ। তাকে এতদিন ধরে খুঁজছে আমাদের দেশের প্রশাসন, সবাই কিন্তু শুধু একটা নাম, এই মাহফুজ আব্দুল্লাহকে এতদিন ধরে খুঁজছে। তার পড়াশোনাটা এত স্ট্রং ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিল সে, আইন বিভাগের ছাত্র ছিল সে। তার পড়াশোনাটা এত স্ট্রং ছিল, তার গবেষণা এত স্ট্রং ছিল, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং ব্রিটিশদের বিভক্তির পরে আমরা যখন টুকরা টুকরা হয়ে যাই, সেই সময়ের আমাদের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা কি, এই সবগুলো নিয়ে সে গবেষণা চালায়। এবং তার এই গবেষণার ফলে রাজনৈতিক কূটকৌশল কখন কিভাবে পরিবর্তন হয়, এগুলো সব বিষয় সম্পর্কে তার জানা ছিল। এবং রাজনৈতিক নেতৃবৃন্দের চরিত্র কেমন, কিভাবে তারা মাস্টার প্ল্যান নিতে পারে, এই সকল বিষয় সম্পর্কে সে পড়াশোনা করে। দিনের পর দিন গবেষণা করার পর সে এই আন্দোলনটা প্রথমে কোটা সংস্কার আন্দোলন নামে এই আন্দোলনটায় প্রথম সে সমন্বয়কারী যারা আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে দিয়ে একের পর এক কিভাবে আন্দোলন আসবে, আন্দোলন কিভাবে আরো চাঙ্গা হবে, সব প্ল্যান দিয়েছে সে পিছনে থেকে। এখন সে ব্যক্তিটাই প্রধান উপদেষ্টার সহকারী হবে। অনেকে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, আমরা তার জন্য দোয়া করতে থাকি। এবং সে যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আমরা তার জন্য সব সময় দোয়া করি, তার জন্য খেয়াল রাখি। তার এই কাজের মধ্য দিয়ে নতুন একটা সূর্য উদিত হয়েছে, বিজয় এসেছে, সবাই তাকে স্মরণ করছে, তাকে পরামর্শ দিয়ে তার পথটা যেন সহজ হয়, তার চিন্তাগুলো যেন আমাদের চিন্তা হয়ে।